ওলাব এতিয়া তুমি গাহৰ দৰে বাই কৰি দিবা মামা আমাৰ এটো পানী দাও না আপুনি পানী নিয়ে খাইতে পাৰেন না আপুনি হাতটো কি ভাঙি গেছে না পংগু হৈ গেছে তুমি এটো পানী নিয়ে খাইতে পাৰো না তোমাৰ বাবারে আমি এই কথাৰে কৈছি বুজছা আৰু যি নালি কি দে জোর কইরে লি কেনি মু পুছলায়া পাছলায়া বুঝছা হ্যাঁ মামা בומה? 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 קיוסי, איזו שאלה שלא קולטוס אנגי. בומה. חבר הכנסת פאני דונה. חביב פאני, מי הקדמה?

তুমিও তো এই জায়গাতে পানি নিয়ে খাইতে পারো তোমার হাতের কাছেই তো পানি আমার বউরা তোমার সেবা করতে করতে শেষ হয়ে যাইতেছে আর তুমি খালি কতক্ষণ পর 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 পরে খালি এটা চাও এত সেবা করা যাব নাকি ঠিক আছে বাবা পানি লাগবো না বাবা পানি লাগবো না পানি লাগবো শোনো বাবার সাথে একটু ভালো ব্যবহার করো যাতে জায়গা জমিটা আমার নামে লিখে নিতে পারি বাবার একটু সেবা যত্ন করো বাবা আমার সুস্থ আছে সেবা যত্ন করলে বাবার মনটা গলবো আর গললে আমার মনে করো যে জায়গা জমি যে আছে সবাই আমার নামে লিখে দিব বুঝছো আর তুই না লিখে দেয় লিখে নিবো পুষ লাইয়া পাসলাইয়া বুঝছো হ তুমি একবার ঠিক কথা রে এখন যদি আমি সেবাযত্ন না করি তাহলে সব সম্পত্তি ছোটটারে লেখা দিব তার মানে এখন সেবাযত্ন কইরা সম্পত্তি যা আছে তো ছোটরা যদি সম্পত্তি সব লিখা দে আমি তো এদেই কইতাছি এখন যদি আমি যে না লিখি নি আমার নামে এ বুইরা রে সেবাযত্ন কইরা যা পারি যেভাবেই পারি মনু পর জায়গা জমিডা আমার নামে লিখে নিমু যাতে ছোটরা কোনো মতেও জায়গা জমি না পা ওহ এই সুযোগ এই সুযোগ কোনো ভাবে হাতছাড়া করা দিও না আজকা থেকে আমি এত ভালো ব্যবহার করমু তোমার বাপের সাথে তোমার বাপের কাছে আমি এত ভালো বৌমা হমু এরাকার মধ্যে এর কি এত পাইব না এর লাগি তো কইতে নামার লতকিব ওইসে এত প্রশংসা করা লাগবো না মনে করো অসুস্থতা আলি হয়ে গেছে সম্পত্তিটা লেখা খান নিয়া তারপর দরকার লাগলে বাইরে থেকে তুমি ঘর দূরে বাইক করে দিবা না বল না তুমি ঘর বার করে দিও। হুম কি বলবো? হ্যাঁ কথা খারাপ কইছো না তুমি তো ছেলে তুমি পারবা না। আমি পারমু যদি ঘর দুরে না পারি বল নিশ্চয়ই পার মেরে ফলাম। ভাড়া যাব বার করে দিবা বাড়িতে। আচ্ছা ঠিক আছে তোমার বাপ তো একটু তো মায় লাগতেই পারে ঠিক আছে ছোট্টরে লেখার আগে আমরা সব লেখা নিব আচ্ছা ঠিক আছে তাহলে তুমি থাকো আমি এখন যাই যাও আমি একটু সেবা যত্ন করি সেবাযত্ন করো বাবা এই যে তোমার বৌমা সুন্দর করে সেবা যত্ন তোমারে করব তাহলে আমি আসি হ্যাঁ বাবা আচ্ছা তুমি যাও আচ্ছা সেবা যত্ন করো আচ্ছা ঠিক আছে আব্বা

আমার এই শেষ সময়ে একটু সেবা যত্ন করবো জায়গা জমির জন্য পাগল হয়েছে আমি নাকি চোর তারি রেখে দেব

সেই ভরসা আছে বাবা আমি তো জানি কে কেমন সেবা যত্ন করতেছে আমি বয়া যাওয়ানোর আগে তোমরা ব্যবস্থা করে দে যাবো বাবা বাবা তুমি কি বলতাছো এসব তুমি স্যার আমার কি নাই এসব বললো না বাবা আমার দেখবো নিয়ে আমার কোনো ভরসা নাই আমার এই মায়ের ফেলানোর ষড়যন্ত্র ঘট বাড়ির থেকে বাই করে দেওয়ার ষড়যন্ত্র